নির্বাচনের পর জুলাই গণহত্যার বিচার ও সংস্কার চলমান রাখার নিশ্চয়তা নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার সন্ধ্যায় সিরাজগঞ্জের বিজয় সৌধ চত্বরে নাগরিক পার্টির ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
নাহিদ ইসলাম বলেন, সংস্কারের মাধ্যমে রাষ্ট্রের মৌলিক পরিবর্তন আনতে হবে, কারণ সংস্কার, বিচার ও পরিবর্তনের জন্যই ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে। তবে একটি পক্ষ সংস্কার ও বিচারকে পাশ কাটিয়ে নির্বাচনের দিকে যেতে চাচ্ছে। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, বিদ্যমান আইনের মধ্যেই দ্রুত সময় সংস্কার ও বিচার করতে হবে।
কারণ জুলাই গণ অভ্যুত্থান সহ গত পনেরো বছরে যে ধরনের অন্যায়, নিপীড়ন, নির্যাতন চলেছে এবং এই জুলাই আন্দোলনে যে হত্যাকাণ্ড চলেছে, এর যদি বিচার ছাড়াই আমরা একটি নির্বাচনের দিকে আগাই, তাহলে সেই নির্বাচন পরবর্তী সময়ে এই বিচার কতটুকু চলমান থাকবে এই নিশ্চয়তা আমাদের নেই।